আদম আলাইহিস সালামকে নামিয়ে দেওয়া হলো শ্রীলঙ্কার সিংহলে, মা হাওয়াকে নামিয়ে দিলেন সৌদি আরবের জেদ্দায়। মহিলা মানুষ তো বেশি হাঁটতে পারবে না, একটু কাছাকাছি নামিয়ে দিলেন। ইবলিসকে নামিয়ে দেওয়া হলো হিন্দুস্তানে। এই জন্য দেখবেন হিন্দুস্তানে ইবলিসের আসরটা বেশি। দেখেন নাই, মাঝে মধ্যে দেখেন না পত্র পত্রিকায় গরুর গোবর খায়, মূত্র খায়, পান করে রোগের থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের হিন্দুস্তানেরা, মানে ভারতে নামাই দিছে তো, ওই জন্য ভারতের আসরটা বেশি হয়েছে। ময়ূরকে নামিয়ে দেওয়া হলো ইরানের ইস্পাহানে, আর সাপকে নামিয়ে দেওয়া হলো ইরাকে। বিভিন্ন জন বিভিন্ন জায়গায়। আদম আলাইহিস সালামকে কোন সময় নামিয়ে দেওয়া হলো দুনিয়ায়? আল্লামা খাতিব কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ডের ভিতরে উল্লেখ করেছেন, দুনিয়ার ফজরের রক্তের সময় আদম আলাইহিস সালামকে দুনিয়ায় নামিয়ে দেওয়া হয়। যখন যে সময়টা অন্ধকার থাকে না, আলো থাকে না, আলো এবং আধারের মাঝামাঝি একটা মায়াবী পরিবেশ বিরাজ করে ফজরের সময়, ঠিক কিনা? এই ফজরের রক্তের সময় তাকে নামিয়ে দেওয়া হলো। এই জন্য যে ব্যক্তি ফজরের নামাজে যাওয়া আসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, জান্নাতের পরিবেশটাও ঠিক এইরকম ফজরের রক্তের সময়ের মতো, আলো এবং আধারের মাঝামাঝি এই ধরনের পরিবেশটা বিরাজ করবে জান্নাতে সব সময় ফজরের রক্তের সময়ের মতো। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের কোনো কিছুর সঙ্গে মিল পেলেন না দুনিয়ায়, শুধু সময়ের মিল পেলেন। জান্নাতের যে পরিবেশ, সেই পরিবেশটা দেখতে পেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ আদায় করলেন শুকরিয়া স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সেই দুই রাকাত কেমন ভাবে কবুল করলেন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের জন্য ফজরের দুই রাকাত নামাজ ফরজ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম তাকে দেখতে আসলো জান্নাতের বনের।